আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সীতাকুণ্ড উত্তর বাঁশবাড়িয়া জোরবটতল সংলগ্ন বাতারপাড়া তা'লীমুল ইসলাম নূরানী মাদ্রাসা ও হেফজখানা। এই মাদ্রাসায় অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয় আমাদের এই মাদ্রাসায়। শিক্ষার্থী মাদ্রাসা এবং বাসা থেকে যাওয়া আসার জন্য সুব্যবস্থাও রয়েছেন এই মাদ্রাসায় এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দিয়েও সব ধরনের সুবিধা রয়েছে আমাদের এই মাদ্রাসায়। দর্শক, আমরা এবার একটু চেষ্টা করব আমরা এই মাদ্রাসাটি পরিদর্শন করার জন্য। আমরা এই প্রজন্মে একটু ভিতরে যাচ্ছি। হ্যাঁ, দেন। আচ্ছা হুজুর, আমরা একটু জানতে চেষ্টা করব এটা কোন ক্লাস
এটা আমাদের ফেলে ক্লাস, যেটা শুরু একেবারে মাদ্রাসা নুরানি বিভাগের যে ক্লাসটা শুরু ফেলে, ওইটা ফেলের বাচ্চাগুলো এরা।
বা যেটাকে শিশু শ্রেণী বা ক্লাস ওয়ান বলা হয় আর কি।
না না, এটা ফেলে ফেলে, হ্যাঁ।
প্লে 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 আচ্ছা প্লে। আচ্ছা, এখানে আপনার এই প্লে ক্লাসে নুরানি যেটা শুরুতে হয়, এখানে সর্বপ্রথম ওদেরকে কি কোন সবকটি দেওয়া হয়?
এটা আমরা প্রথমে ওই যে আরবি হরফ যেগুলো আছে, আলিফ বা যেগুলো আছে আরবি হরফগুলো পরিচয় করাই, তারপরে বাংলার মধ্যে বর্ণ, ইংরেজির মধ্যে ইংরেজি লেটারগুলো, আর অঙ্কর মধ্যে এই যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত এগুলা ফেলের ক্লাসের পড়ালেখা, আর কালিমা আছে, হাদিস, এগুলো পড়াই।
অনেক সুন্দর। দর্শক বুঝতে পারলেন এখানে কি কি শিক্ষা দেওয়া হয়, আমার হুজুর সব কিছু ভেঙে বললেন। আমরা এবার জানতে চাইব পরবর্তী ক্লাসের বিষয়ে। আচ্ছা হুজুর, আমরা আরও যদি একটু জানতে চাই এটাই কোন ক্লাস?
এটা হলো যে আমাদের নার্সারি, যেটা ফেলের পরের ক্লাস নার্সারি। নার্সারির মধ্যেও আমরা ওই যে আরবি, আরবির মধ্যে আবার যুক্তবর্ণ যেগুলো আছে ওগুলো সহ এদেরকে পড়ানো হয়। বাংলার মধ্যেও যুক্তবর্ণ সহ এবং অঙ্ক ইংরেজির মধ্যেও এগুলো সবগুলা কি কালিমা, মাসালা, হাদিস সহ ওদেরকে আবার কি পুরো সুরে ফাতিহার থেকে সুরে নাস পর্যন্ত এগুলো পড়ানো হয়
ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি এখন যেটা প্লের উপরে দ্বিতীয় ক্লাস বলা হয়, এখানে কি কি পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় এটা আমার হুজুরে বললেন।
নার্সারি।
আমরা এবার একটু জানতে চেষ্টা করব তার পরের ক্লাস। আচ্ছা হুজুর, আমরা তো প্লে এবং প্লের পরের ক্লাস পর্যন্ত আপনার কাছ থেকে জানলাম, এটাকে কত নম্বর ক্লাস বলা হয়?
এটা হলো যে আমাদের প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী এটা বাচ্চারা এগুলো আমাদের ওই যে এখন এরা সূরায়ে ফাতিহার থেকে সূরা নাস পর্যন্ত এবং এগারোটা সূরা, সাথে সাথে আমাদের কালিমা, মাসালা, হাদিস, বিভিন্ন মাসনুন দোয়াগুলা এদেরকে পড়ানো হয়। আবার সূরাগুলাকে লেখার মাধ্যমে, তার বাংলা, অঙ্ক, ইংরেজি আমাদের আবার ওগুলোকে আকর্ষণীয় লেখার মাধ্যমে পড়ানো হয়।
অনেক সুন্দর কথা বললেন। দর্শক আপনারা দেখতে পেলেন এটা প্রথম শ্রেণী বলা হয়। কোন কোন সিস্টেমে কোন কোন পদ্ধতিতে তাদেরকে সবক দেওয়া হয়, কোন কোন সূরা এখানে মুখস্থ করা হয়, আমার হুজুর অনেক সুন্দর করে বললেন। আমরা এবার জানতে চেষ্টা করব পরের ক্লাসের বিষয়ে।
আচ্ছা হুজুর, আমরা আরও জানতে চেষ্টা করব যে এই ক্লাসটাকে কত নম্বর ক্লাস বলা হয়?
এটা হলো যে আমাদের দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণীর পরে দ্বিতীয় শ্রেণী। তবে এখানের মধ্যে আমাদের ওই যে কোরআন শরীফের মধ্যে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক এমনকি পুরো তিরিশ নম্বর পারাটা এখানের মধ্যে এদেরকে পড়ানো হয়। আবার সাথে সাথে সূরা ইয়াসিনগুলা লেখা এবং পড়ার মাধ্যমে বিভিন্ন যে মাসনুন সূরাগুলো আছে, সাথে সাথে এদেরকে পুরো বাংলা যে কোনো জায়গা থেকে রিডিং পড়তে পারবে, ইংরেজিগুলো যে কোনো জায়গা থেকে রিডিং পড়তে পারবে। এরকম কালেমা, মাসালা, হাদিস, আসমাউল হুসনা, আরও দৈনন্দিন জীবনে যা প্রয়োজন তাদেরকে এখানে শিক্ষাগুলো দেওয়া হয়।
ধন্যবাদ হুজুর। দর্শক বুঝতে পারলেন কত সুন্দর পদ্ধতিতে এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে এত ছোট ছোট সোনামণিদেরকে। আমার হুজুর বললেন এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। কত মূল্যবান মূল্যবান কত বড় বড় সূরা কেরাত শিক্ষা দেওয়া হচ্ছে এই শ্রেণীতে। আমরা এতক্ষণ আপনাদেরকে যেটা দেখাইতে চেষ্টা করেছিলাম কোন কোন ক্লাসে কোন কোন পদ্ধতিতে কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হয় আমাদের আদরের সোনামণিদেরকে। আপনারা দেখছেন এখানে অনেকগুলো অভিভাবক বসা আছে। কত সুন্দর, কত আশা নিয়ে এই মাদ্রাসায় দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য এই মা বোনরা তাদের আদরের সোনামণিকে এই মাদ্রাসায় ভর্তি করাইতে নিয়ে আসছে। আমরা এ প্রজন্মে চেষ্টা করব একজন অভিভাবকের সাথে একটু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম বোন, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন?
জি।
ভর্তি করিয়েছেন কি নতুন এবার বড় দিকে না আগে থেকে?
না, প্লেতে ভর্তি করেছি।
পেলেতে ভর্তি করিয়েছেন। আচ্ছা, এতগুলো স্কুল আর অনেক ধরনের ডিগ্রিওয়ালা ইয়া থাকার সত্ত্বেও আপনি বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন কেন?
কারণ আমি চাই আল্লাহর রাস্তায় যাক আমার ছেলেটা, শুরু থেকেই দিন ইসলাম সম্পর্কে জানুক, এর জন্য মাদ্রাসায় দিছে।
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এই মাদ্রাসায় অনেক সুনাম অর্জন স্বল্প সময়ের মধ্যে অর্জন করেছে। অনেক সুনামের সহিত অনেক দূর দূরান্ত থেকে আমার মা বোনরা এখানে বাচ্চা নিয়ে আসা যাওয়া অনেক কষ্টের মাঝে করলেও এই মাদ্রাসায় নিয়ে আসে। আপনি কি সেই কারণে নিয়ে আসছেন?
জি, এই মাদ্রাসা সম্পর্কে ভালো কথা শুনছি যে পড়াশোনা ভালো, এর জন্য দিছে এখানে।
এই মাদ্রাসার গুণগত মান ভালো বলে আমার এই আপা তার ছেলেটাকে এই মাদ্রাসায় নিয়ে এসছেন। উনি চাই না কোনো ডিগ্রি, চাই শুধু কোরআন মাজিদ এবং কোরআনের হাফেজ হয়ে মাথাতে পড়তে পারে পাগড়ি। ওই বিষয়টা আশা করার জন্য আমার এই আপা তার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করিয়েছে। হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছিলাম আমাদের সোনামণিদের অভিভাবকের সাথে। এবার আমরা একজন স্থানীয় ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা এই মাদ্রাসাটা অনেকক্ষণ ধরে পরিদর্শন করছি, অভিভাবকের সাথে আমরা অনেকক্ষণ কথা বলেছি। এবার আমরা আপনার কাছে জানতে চাইবো, আপনি তো এলাকার স্থানীয়।
স্থানীয়।
আচ্ছা, এই মাদ্রাসাটা এখানে হওয়াতে আপনাদের আমাদের কি কি সুবিধা?
আমাদের সুবিধা, আমাদের ছেলে পেলে মেয়েরা আমরা লেখাপড়া দিচ্ছি, আমাদের এখানে আমাদের সুযোগ সুবিধা আছে, আমাদের যাতায়াতে কষ্ট হচ্ছে না, এখানে কোনো দুরন্ত কষ্ট হচ্ছে না, আমাদের খুব সুযোগ সুবিধা পাইতেছি।
আচ্ছা, অনেকে তো মাদ্রাসা ভালোবাসেন না, আচ্ছা এরকম অনেকে স্কুল বা বিভিন্ন কেজি স্কুল এগুলাই ভালোবাসে। এখন আপনার কাছে এই মাদ্রাসাটা আপনাদের অঞ্চলে হওয়াতে আপনারা কতটুকু, মানে আপনার অনু অনুভূতিটা কি?
আমাদের অনেকে তো অনেক পরিকল্পনা থাকে, এটা থাকবেই, এটা কিছু হিংসামূলক মানুষ আছে, এই জন্য তাই মাদ্রাসা প্রতিষ্ঠাতা নিচ্ছে না এই আর কি।
আপনাদের অত্র অঞ্চলে এত সুন্দর সুনাম খ্যাতি এবং এত সুন্দর পদ্ধতিতে তা'লীমুল ইসলাম নূরানী মাদ্রাসা হেফজখানা প্রতি বছর এখান থেকে আমরা জেনেছি চার পাঁচ সাতজন করে পাগড়ি পরিত হাফেজ বের হচ্ছে, তাতে আপনি কি সন্তুষ্টি বা খুশি?
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় খুশি থাকবো। আমাদের ইসলামী আল্লাহর কোরআনের দিন ইসলামী হিসেবে শিক্ষা অর্জন হচ্ছে, এটা আমাদের সুনাম না, এটা আমাদের ইসলামী গ্রহণযোগ্য না।
তাহলে এখন আপনি কি বলবেন যে পরবর্তী পরিকল্পনা যাতে আরও সুন্দর হয়, আরও সুন্দর করে কোরআন মাজিদ শিক্ষা দিয়ে আমাদের অত্র অঞ্চলের সোনামণিদেরকে দিনই লাইনে, আল্লাহর লাইনে ভালো একটা প্রশিক্ষণে শিক্ষিত করে আসতে পারে, এরকম কিছু আপনার বলার?
আমাদের ছেলে মেলে ছেলে ফেলেদেরকে তো তা চাচ্ছি যে আল্লাহ ইসলামী অনুযায়ী কোরআন হাফেজ হওয়ার জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি এবং দিচ্ছিও। আমরা এখন শিক্ষা অর্জন করার জন্য আমাদের আখেরাতের রাস্তার জন্য আমরা এগুলো করতেছি।
এক কথায় হচ্ছে আপনাদের অঞ্চলে এত সুন্দর একটা মাদ্রাসা আছে বলে আপনারা খুব খুশি এবং আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আনন্দিত আনন্দিত আমাদের এলাকায়।
দর্শক শুনলেন আমার এই ভাই, ওনাদের পাশাপাশি অত্র অঞ্চলে এত সুন্দর একটা মাদ্রাসা পরিচালিত হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে কচি কচি সোনামণিরা এই মাদ্রাসায় শুধুমাত্র দিনই এবং কোরআনের হাফেজ, কোরআনের পাখি হওয়ার আশা করে আসে এই মাদ্রাসায়। আমার বড় ভাই বলছেন উনি খুশি, আমরা খুশি, আপনারা সকলে খুশি, যাতে ইসলামের পথে সকল অভিভাবকদের, সকল মা বাবাদের মুখের মধ্যে ফুটে আনন্দের হাসি। আমরা এবার একটু আমাদের এই মসজিদের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল করিম হুজুরের সাথে একটু কথা বলতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম।
ভালো আছেন। আচ্ছা হুজুর, আমরা আপনার এই প্রতিষ্ঠানটি তা'লীমুল ইসলাম নূরানী ও মাদ্রাসা ও হেফজখানা, আপনার অত্র প্রতিষ্ঠানটির স্বল্প সময়ের মাঝে অনেক সুনাম ছড়িয়ে পড়েছে আমাদের অত্র অঞ্চলে। তো আমরা জানতে এসেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন জোরবটতল সংলগ্ন বাতারপাড়া আপনার এই মাদ্রাসাটি। এই মাদ্রাসাটা আমরা দেখতে পাচ্ছি, এই মাদ্রাসা পাশাপাশি রয়েছে একটা মসজিদ, দুটোটা কি আপনার?
আসলে দুটোটা আমার বলতে আমার না, কিন্তু এগুলো আমাদের অত্র এলাকার সকলের ভালোবাসার একটা প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং মসজিদ।
সুন্দর কথা বললেন। আমি যেটা দেখছি মাদ্রাসা এবং মসজিদ, এটা কি আপনার নিজ অর্থায়নে করা হয়েছে?
না, এটা নিজের থেকে না, আমাদের এলাকাবাসী এবং সমস্ত মানুষের সহযোগিতায়।
সমস্ত মানুষের সহযোগিতায় এত সুন্দর একটা মাদ্রাসা। আচ্ছা হুজুর, আমরা জানতে চেষ্টা করব, আমরা দেখেছিলাম এই জায়গাটি পরিত্যক্ত, আপনার ডানে বামে যে জায়গাগুলো আছে গর্ত সিস্টেম পরিত্যক্ত পড়া ছিল। আমরা নিচ্ছকে যেটা দেখছি, আপনি আপনার বিদ্যা বাবা, আপনার বড় ভাই নিজ হাতে মাটি ভরাট করে এই স্থাপনাটি এখানে নির্মাণ করেছিলেন, কথাটি সত্য?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, তো এই অত্র অঞ্চলে অনেক মানুষ এরকম যে এত বেশা বেশি জায়গা থাকাতে তারা ভাড়া বাসা ভাড়া বানছে, দোকানপাট দিচ্ছে, আপনার মাথায় মাদ্রাসার চিন্তাটি কেন আসলো?
আমি ছোটোবেলা থেকে মাদ্রাসায় লেখাপড়া করছি। যখন আমার মাদ্রাসায় পড়াশোনা করতেছি, লেখাপড়া শেষে আমি ওই যে শহরে আমার একটা মাদ্রাসা ছিল, ওইখান থেকে যখন বাড়িতে আসতাম এলাকাবাসী সবাই বলতেছে আপনি তো বাইরে লেখাপড়া করছেন, বাইরে শিক্ষকতা করতেছেন, তো আমাদের এলাকার জন্য কিছু করবেন না? তখন এই কথা বলার পরে আমি আমার বাবার সাথে কথা বলি। তো বাবার সাথে কথা বলার পরে বাবা থেকে এই জায়গাটা নিই, তারপরে এলাকাবাসী সকলকে নিয়ে এই জায়গাটাকে আমরা সংস্কার করে যে প্রতিষ্ঠানটাকে এই পর্যন্ত দাঁড় করালাম।
আচ্ছা, আমরা যেটা দেখেছি আপনার এখানে শিক্ষার্থী বাসা থেকে যাওয়া আসা গাড়িরও সুব্যবস্থা রয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হচ্ছে আপনার এই মাদ্রাসায়। আমরা এতক্ষণ যে পরিদর্শন করলাম, দেখলাম আপনার যতগুলা প্লে থেকে যতগুলা পর্যন্ত শ্রেণীকক্ষ ছিল সবখানে আমরা গিয়েছি, আমরা কয়েকজন অভিভাবকের সাথেও কথা বলেছি, পাশাপাশি আমরা এলাকার স্থানীয় একজন ভাইয়ের সাথেও কথা বলেছি। অনেক সন্তুষ্ট, অনেক সুনাম খ্যাতি আপনার এই মাদ্রাসা। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই মাদ্রাসাটি নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আসলে এটা তো আল্লাহর ওয়াস্তে এই প্রতিষ্ঠানটা করা, যেন এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ তাআলা যেন যে সন্তানগুলা সকলের এখানে পড়াশোনা করতেছে তারা যেন একজন দ্বীনের দায়ী হিসেবে এবং আমাদের অত্র দেশের যেন সুনামের সাথে এটা যে কোনো অঞ্চলে গিয়ে যেন খেদমত করতে পারে এবং দিন নিয়ে যেন চলতে পারে এবং সমস্ত জিনিসগুলো তারা যেন সুন্দরভাবে দিনকে মহাব্বত করে, বাংলাদেশকে মহাব্বত করে যেন চলতে পারে, তাদের থেকে এই চেতনাটা সৃষ্টি করা।
অনেক সুন্দর। আমরা আরেকটি জিনিস যদি আপনার কাছে জানতে চাই হুজুর, যে যাদের আর্থিক অবস্থা দুর্বল, হয়তো মাদ্রাসা খরচ দিয়ে লেখাপড়া করার মতো কোনো সামর্থ্য পরিবারের নেই, কিন্তু দেখা যাচ্ছে ছাত্রটির পড়ার মতো মন মানসিকতা, ভালো জ্ঞানও আছে, তাদের জন্য আপনাদের কোনো ব্যবস্থা আছে?
এই প্রশ্নটা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই মাদ্রাসার মধ্যে দুই হাজার চব্বিশ সালে আমরা প্রায় পঁচাশি জন ছেলে মেয়েদেরকে আমাদের এখানে প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের মানুষের যে জাকাতের টাকা, বিভিন্ন যে অনুদানগুলো দেয় ওইগুলো দিয়ে তাদেরকে আমরা কি পাঠদানগুলো করাইছি। তো এই জন্য করাই যে আর এই যে জিনিসগুলো আমরা মানুষকে বুঝতে দিই না, ছাত্রদেরকে, সব ছাত্রদেরকে একই পোশাক, একই ড্রেস, একই বই খাতা, একই খাবার সব কিছু দিই। সে গরিব সে বড় লোক ওইটা আমরা বুঝতে দিই না, কেননা সে বাচ্চারা যদি ওইটা বুঝতে দিলে ওর মনটা একটু ছোটো থাকবে। এই জন্য ওইটা গার্ডিয়ানদের সাথে কথা বলি, আর যারা আমাদেরকে বিভিন্নভাবে ডোনার করে দেয় বিদেশ থেকে, তাদের সাথে কথা বলিয়ে তাদের জিনিসগুলো আমরা এইভাবে কি দিয়ে থাকি।
দর্শক, আপনারা বুঝতে পারলেন কত সুন্দর আবেগী উদ্যোগী, কত সুন্দর মন মানসিকতা হওয়া মানুষটি আমার সামনে বসা হযরত মাওলানা আব্দুল করিম হুজুর সাহেব। অনেক সুন্দর মধুময়ী কণ্ঠে বয়ান শোনার জন্য আরাজ টেক্সটাইল জামে মসজিদ প্রাঙ্গণে উনি খতিবের দায়িত্ব পালন করে থাকেন। আমরা যতটুকু জানি উনি একটি কথা বলেছিলেন, গত বছর চব্বিশ সালে পঁচাশি জন ছাত্রছাত্রীকে ওনাদের নিজ ব্যক্তিগত অর্থায়নে কিন্তু ওনারা কখনো বুঝতে দেন না কোনো ছাত্রকে কে ছোট কে বড়, কোন কোন লাইনের মানুষ, কোন কতটা কত মাপের মানুষ, সেটাও বুঝতে দেন না আমাদের এই আব্দুল করিম হুজুর। আচ্ছা হুজুর, যদি আমরা আরেকটি জিনিস জানতে চাই, প্রতি বছর আপনার এই মাদ্রাসা থেকে পাগড়ি পরিত পরিপূর্ণ হাফেজ হয়ে আনুমানিক কয়জন ছেলে বের হয়?
আমাদের হেফজখানার বয়স হচ্ছে যে এখন আড়াই বছর। আড়াই বছরের মধ্যে আমরা আটজনকে এই হেফজ সমাপ্ত করাইছি, এদেরকে ফাঁকড়ে দিছি। এই বছর, গত বছর এরা চারজন পাইছিল, এই বছর আরও নতুন করে দুইজনে পাবে ইনশাল্লাহ।
দর্শক বুঝতে পারছেন, এই মাদ্রাসার বয়স তেমন নয়, মাত্র আড়াই বছর। স্বল্প সময়ের মাঝে আমাদের এই অত্র অঞ্চলে কত সুন্দর সুনাম অর্জন করেছেন আমাদের এই মাদ্রাসার পরিচালনা কমিটি। আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমার ডানে বসা আমার বড় ভাই শ্রদ্ধেয় হযরত মাওলানা আব্দুল করিম সাহেব, অনেক সুন্দর, অনেক যত্নে, ঘরোয়া পরিবেশে অনেক আন্তরিকতা মহাব্বতের সহিত শিক্ষণীয় বিষয়গুলা পরিচর্যা এবং দেওয়া হচ্ছে এই মাদ্রাসায়। আমি সকল অত্র অঞ্চলের মা বোনদের, আমার বাবা ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দিনই লাইন কত সুন্দর কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হচ্ছে এই মাদ্রাসায়। আপনারা এই মাদ্রাসা সম্পর্কে আসুন, জানুন এবং আপনাদের সোনামণিদেরকে ভবিষ্যৎ ভালো ভবিষ্যৎ গড়ার জন্য এই মাদ্রাসায় ভর্তি করুন। একটাই কথাই মনে রাখবেন, আল্লাহর লাইন একটা কোরআনের পাখি, কোরআন মাজিদ শিক্ষিত হয়ে যদি একটা কোরআনের হাফেজ হইতে পারে, সে যদি এই জাহানের নয়, সে দুই জাহানের একজন সম্মানী ব্যক্তি হতে পারে। তারই জন্য হইতে পারেন আপনি মা বাবাও। এই কথাটি ব্যর্থ রেখে আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।